देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्।
I welcome you, sir. So in this ceremony, BSc Nursing
হিসেবে যদি নেই, তো পারবো না কোনটা? আমরা দেখেছি অনেক সময় বাইরে যখন আমরা পড়তে যেতাম, তখন অনেক সময় হয়তো ত্রিপুরার থেকে গেছি, সবসময় একটা ইনফেরিয়রিটি কমপ্লেক্স থাকে। এখন তো ওই জায়গায় নেই, ছেলেমেয়েরা অনেক বেশি up to date, পুরো দুনিয়ায় সামনেই হাতের মধ্যে যে ছোট একটা মোবাইল আছে, তার মধ্যে সব দেখা যায়, সব জানে। তো আমি কারোর থেকে কোনো কম না, একটা কম্পিটিটিভ মেন্টালিটি নিয়ে এখন আমরা সমস্ত রাজ্যের সাথে আমরা কম্পিট করছি। ডেভেলপমেন্টের বিষয়, এখানে যেসব স্কিম বলো, যাই বলো, সব দিক দিয়ে আমরা এখন কিন্তু এত ছোট রাজ্য হলেও এবং আমাদের খুব মানে প্রশংসা এখন হচ্ছে সমস্ত ভারতবর্ষে। তো সব দিক দিয়ে আমরা কাজ করছি, কিন্তু you are the ambassadors of Tripura in your profession, that you should keep in your mind. নিজেকে কোনো অবস্থায় দুর্বল মানা উচিত নয়। আর কোনো জায়গায় যদি মনে হয় যে ইনফ্রাস্ট্রাকচারের সমস্যা হচ্ছে, থাকার সমস্যা হচ্ছে, খাওয়া দাওয়া, কোনো জায়গায় আমরা এটাকে মানে যাতে সমস্যা না হয়, তার সমাধান নিশ্চয়ই আমরা করব। এই কথাগুলো বলে।